में आ रहे हैं, हुजूर के दर पे जा रहे हैं, तो इस करीने से जा रहे हैं। रसूल अकरम जमीन रब पर किसी तरह गम निभा रहे हैं। रसूल अकरम जमीन रब पर किसी तरह गम निभा रहे हैं। जहान तारीख में लहू से चरागे उल्फत जला रहे हैं। जहान तारीख में लहू से चरागे उल्फत जला रहे हैं। चराग तेरा है, नूर तेरा, बदन भी तेरा, लहू भी तेरा। चराग तेरा, बदन भी तेरा है, नूर तेरा, लहू भी तेरा। ये सब तेरी मिल्कियत है आका, कि हम तो कर्जा चुका रहे हैं। ये सब तेरी मिल्कियत है आका, कि हम तो कर्जा चुका रहे हैं। हम अपनी नफसानियत के चाकर तुम्हारा हक क्या अदा करेंगे। हम अपनी नफसानियत के चाकर तुम्हारा हक क्या अदा करेंगे। बस एक तुम्हारा करम है आका कि जिस पे तकिया लगा रहे हैं। बस एक तुम्हारे करम है आका कि जिस पे तकिया लगा रहे हैं।
এই গজলের একটা পাঠ হলো, আর একটা পাঠ এই গজলের শুরু হচ্ছে, শুনবেন আপনারা? হ্যাঁ,
मैं देर से आ सकूंगा आका, गुनाहों की गठरियां लगी है।
কিয়ামতের আওয়াজ শুরু হয়ে গেছে। বলে আমি একটু দেরি করে আসবো কেন, আমার মাথায় অনেক গুনার বোঝা থাকবে ইয়া রাসূলুল্লাহ।
मैं देर से आ सकूंगा आका, गुनाहों की गठरियां लगी है। बतेरी रहमत के आसरे पर कदम कदम बढ़ाते जा रहे हैं, बतेरी रहमत आसरे पर कदम कदम बढ़ाते जा रहे हैं। जनाब आदम भी कह रहे हैं मदद किसी और दर से मांगो, जनाब आदम भी कह रहे हैं मदद किसी और दर से मांगो, कलीम ईसा भी मेरे आका तुम्हारी जानिबे ही आ रहे हैं, कलीम ईसा भी मेरे आका तुम्हारी जानिबे ही आ रहे हैं। बरोज महशर तुम्हारा मुजरिम तुम्हारे दामन में आके छुपता, बरोज महशर तुम्हारा मुजरिम तुम्हारे दामन में आके छुपता, मगर वहाँ औलिया जमा है जो शोर सुन सुन के आ रहे हैं।
বলে আমি কিয়ামতের ময়দানে হুজুর পাকের দরবারে যেতে যাব, যেয়ে দেখবো ওখানে সব ওলিয়া উলিয়ারা নবীকে ঘিরে ফেলেছে। দূর থেকে দেখে মায়ুস হয়ে যাব যে হাই হাই আমার কি হবে। কই বলছে,
मैं सख्त मायूस, मैं सख्त मायूस हो चुका था कि गौसे आजम पुकार उठे, मैं सख्त मायूस हो चुका था कि दादा पीर पुकार उठे कि मेरे आका मेरे मुरीदों को जाने कब से बुला रहे हैं, कि मेरे आका मेरे मुरीदों को जाने कब से बुला रहे हैं। हमारा गमखार भी है कोई, किसी को हमसे भी है मोहब्बत, हमारा गमखार भी है कोई, किसी को हमसे भी है मोहब्बत, तुम्हारे नाते सुना सुना कर, तुम्हारे नाते सुना सुना कर जमाने भर को जता रहे हैं।
একজন নেই আমাকে ভালোবাসে, এখানে একজন কেউ নেই আমাকে ভালোবাসে, ভালোবাসে।
আমাকে ভালোবাসে? টাকা দিয়েছি, পয়সা দিয়েছি, কোন রকমের কোনো রক্ত সম্পর্ক আছে? কেন কবি বলছি, আমাকেও, আমার লেগে কেউ দুঃখ, আমি মরে গেলেও এখানে কেউ কাঁদবে, আছে না নেই? হ্যাঁ, আমি মরে গেলেও কাঁদবে, আমাকেও মহাব্বত করে। কবি বলছে, हमारा गमखार भी है कोई, किसी को हमसे भी है मोहब्बत, हमारा गमखार भी है कोई, किसी को हमसे भी है मोहब्बत। কি করে হলো? तुम्हारी नाते, तुम्हारी नाते सुना सुना कर, तुम्हारी नाते सुना सुना कर जमाने भर में जता रहे हैं रसूल अकरम, जमाने जमीन रब पर किसी तरह हम निभा रहे हैं। अल्लाहुम्मा। আমি ভালো করে দেখলাম কেন বলো, তুমি গোশ আছে তো। আমরা আহলে, আমরা ওহাবি, আরে কথা, আমরা ওহাবি, আমরা আহলে সুন্নাতুল জামাতের মানুষ। কিছু কিছু দেখবেন ওহাবি আছে, বলে বসো, আখিরাতের কথা হবে, দিনের কথা হবে, আখিরাতের কথা হবে, কিয়ামতের কথা হবে। যে নবীর লেগে সব পেলাম সেই নবীর কথা হবে না, আখিরাতের কথা হবে, বসো। বুঝছেন? সব গোল হয়ে বসে পড়লো, দিনের কথা হলো, 2 ঘন্টা 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে দিনের কথা বলে খিদে তো লাগে, বলে খাওয়া দাওয়ার কিছু ব্যবস্থা আছে? বলছে না না না, আমরা ওহাবি, আমরা খেতে দিইনি, ওই পানি খেয়ে চলে যাও। কথা ঠিক না বলবো? খেতে দেয় আছে না অনেক লোক খেতে দেয়। আমরা আহলে সুন্নাতুল জামাতের মানুষ। 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা ধরে আল্লাহ আল্লাহ রসুলের জেকের, আল্লাহ আল্লাহ রসুলের কথা, কোরআন হাদিসের কথা হয়ে গেল, বলে হয়ে গেছে, আল্লাহ আল্লাহর কথা শুনেছো, নবী নবী শুনেছো, এসো এবার খিচড়ি খাও, এবার ঘি আছে ওতে, গোশ আছে, এবার পেট ভরে খাও, জান খুলে খাও। বলে কি হলো? বলে জানো নি, আমিনার ঘরে হাবিবুল্লাহ এসে গেছে, তাই খিচড়ি খাওয়া হচ্ছে, নবীর জেকের হচ্ছে, তাই খিচড়ি খাওয়া হচ্ছে, আল্লাহ আল্লাহ রসুলের। আর এ ওয়াহাবিরা খাওয়াতে পারে না বলে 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 এই যে খাওয়াটা বলে প্রসাদ, ওরা তো খাওয়াতে পারে না, ওরা পানি খাওয়ায়, ওরা কি খাওয়ায়? পানি খাওয়ায়। আর আমরা এই তাবারুকের ব্যবস্থা করি বলে বলে হারাম, খাওয়া যাবে না। শয়তান জানে না আল্লাহ পাকের হাবিব বলছেন, আল্লাহ পাক মানুষকে খাওয়ানোর ব্যাপারে বলেছে, কিয়ামতে জিজ্ঞাসা করবে, বলো আমি তোমার কাছে খেতে চেয়েছিলাম, তুমি খেতে দিয়েছো? আল্লাহ বলবে খেতে চেয়েছিলাম, খেতে দিয়েছো।
কি বলবে? আল্লাহ খাই, আল্লাহ খাই। আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, আমি খেতে চেয়েছিলাম, খেতে দিয়েছো? হ্যাঁ, গরিবদের খাওয়ানো আল্লাহ বলে, ক্ষুধার্তকে খাওয়ানো আল্লাহ বলে আমাকে খাওয়ানো। শুনছেন? এখন হাল আলাদা হয়ে গেছে, অবস্থা আলাদা হয়ে গেছে। এখন ফকির খুঁজে পাবে কোথা? কোথা পাবে? আল্লাহ পাক, আল্লাহ শুকর, আলহামদুলিল্লাহ, আল্লাহ এত বরকত দিয়ে দিয়েছে। একটা লোক উঠে দাঁড়ান যে বলে আমার খাওয়া হয় না দুদিন, আল্লাহ বরকত দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। এই ভিড়ের মধ্যেই কোনোদিন গোশ খাওয়া হয়নি, কেউ জানে না, আজকে বসে বসে গোশ খাচ্ছে, আল্লাহ পাকের হুকুম। তাই তো নাকি গো? ওদের ওসিলায় আল্লাহ আমাদেরও পেট ভরাচ্ছে। আল্লাহ মাফ করেন। খুব সাবধান, হক আল্লাহর সঙ্গে চলবেন। আমরা মোমেন, এখন আমরা আল্লাহ রাস্তায় বান্দা দেখে খাওয়াবার ব্যবস্থা করব। কথা ঠিক না বল বলেন? আমরা খাওয়াবার ব্যবস্থা করবো। আল্লাহ মাফ করেন, আল্লাহ আমাদের সকলকে হিফাজত করেন, হিদায়াত করেন, হক হালালের সঙ্গে চলার তৌফিক ইনায়াত করেন। সংক্ষেপ করে দিলাম, সকলে একবার সূরা ফাতিহা পড়েন, একবার দুরূদ শরীফ পড়েন, আর একবার সূরা ইখলাস শরীফ পড়েন। আমার সাথে সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা ওয়া শাফিঈনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। এটা পড়লেন, আমাকে হাওলা করেন। সকলে আমার সাথে সাথে তওবা পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমি আমার জীবনের সমস্ত জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, জাহিরি বাতিনি সমস্ত রকম গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা আমার মুজাদ্দিদ জামানের বায়াত হতে চায়, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেলাকে যে মনে মনে হয় যে দাদা হুজুর হক ছিল, এর মধ্যে কোনো সন্দেহ করার দরকার নেই। দাদা হুজুরকে আল্লাহ মুজাদ্দিদ করে পাঠিয়েছিলেন, এটা জানেন তো আপনারা? মুজাদ্দিদ কে ঠিক করে? আল্লাহ, আল্লাহ রসুল ঠিক করে দেন। মুজাদ্দিদ জামান ঊনবিংশ শতাব্দীর সমস্ত, সে দেওবন্দ হোক, অন্য কোনো আকায়েদের আলেম হোক, সবাই এক বাক্যে মেনেছিলেন ফুরফুরার পীর আবু বকর মুজাদ্দিদ জামান। তাহলে সেই মুজাদ্দিদ জামানের বায়াত গ্রহণ করে নেন। আমার সাথে সাথে বলেন, আমি নিজেকে ফুরফুরা শরীফের পীর ও মুর্শিদ হযরত আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ জামান হুজুরের সিলসিলা ও মতাদর্শের বায়াত গ্রহণ করেন। তিনার যে মতাদর্শ, আপনার সেই মতাদর্শ। তিনি বলেছেন কলমা শেষ করে, কলমা পড়ে মুনাজাত শেষ করে, কলমা পড়ে মুনাজাত শেষ করে। তিনি বলেছেন জানাজার পরে দোয়া করবেন, দোয়া করবেন।
কাতার ভেঙে জানাজার পর দোয়া করবেন। তিনি বলেছেন আখিরি জোহর নামাজ পড়বে, মক্কা শরীফ মদিনা শরীফ ব্যতীত সব জায়গায় আখিরি জোহর নামাজ আপনারা পড়বেন। তিনি বলেছেন আজানের পরে হাত তুলে মোনাজাত করবেন, এরকম ভাবে তিনার যে মতাদর্শ আছে সেই মতাদর্শ অনুযায়ী আপনারা চলাফেরা করবেন। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অনেকে আছে কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে কলমা শেষ করলে কলজে ফেটে যায়, এরকম লোক আছে না নেই? তোমাদের এলাকায় আছে? সব এলাকায় আছে? নেই তো? আছে? শোনো শোনো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কার? জুনায়েদের কথা? দাদা হুজুরের কলমা পড়ছে, নাউজুবিল্লাহ। কার কলমা? আল্লাহ আল্লাহ রসুলের, আল্লাহ আল্লাহ রসুলের, হ্যাঁ আল্লাহ আল্লাহ রসুলের কালেমা পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, নামাজের পরে এটা করছে, তাই তো? নামাজের পরে মোনাজাতের পরে এটা হচ্ছে। আবার একদল বলছে মোনাজাতই নেই, নামাজের পরে তো মোনাজাতই নেই বলছে, কলমা মাথায় ঢুকছে। হ্যাঁ, খুব সাবধান, আখিরি জামানা। ওহাবি ওহাবি, এই ওহাবিরাই বলে হাত তুলে মোনাজাত করা যাবে না, নামাজের পরে মোনাজাত নেই। শয়তান নামাজের পরে মোনাজাত নেই। হুজুর পাক কি বলছেন? হুজুর পাক বলছেন ফরজ নামাজের পরে আল্লাহ দোয়া কবুল করে নেয়। দুয়ার চাওয়ার রাস্তা হুজুর পাকই বলেছেন হাত তুলে। সাহাবারা বলছে যে হুজুর পাক যখন ইস্তিসকার নামাজ পড়ে হাত তুলে দোয়া চাইলেন, এত হাত উঁচু করলেন, হুজুর পাকের মুবারক বগলে সাদা চাঁদির মতন অংশটা দেখা যাচ্ছিল। আমরা দেখলাম যেন চাঁদির মতন হুজুর পাকের মুবারক বগল মুবারক চকচক করছে। কি করে হলো? আর এমনি ঢুকছে, বুঝতে পেরেছেন? অতএব আপনারা সকলে মুজাদ্দিদ জামানের মতাদর্শ অনুযায়ী চলাফেরা করবেন, কলেমা পড়ে মোনাজাত শেষ করবেন। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সংক্ষেপ করে দিলাম, আপনারা সকলে ইজাজত দেন। বাপজানেরা দোয়া করছি, আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার। আল্লাহ পাক দরুদ শরীফ, কলমা শরীফ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, সালাম শরীফ, দু খতম, 10 পারা কম বেশি কোরআন শরীফ তেলাওয়াত হয়েছে, কবুল করে রহমত করে সওয়াব দান করেন। জলসা কবুল করেন, গরিবের গরিবানা তাবারুক কবুল করেন। আল্লাহ পাক যারা খাটাখাটনি করলেন জলসার জন্য কমিটি ভাইদের খাটাখাটনি কবুল করে রহমত করে সওয়াব দান করেন। আল্লাহ পাক যেসব টাকা পয়সা খরচা করেছে কবুল করে রহমত করে সওয়াব দান করেন। আল্লাহ পাক যিনারা দূর দূরান্ত থেকে ঠান্ডাতে মোটরসাইকেলে করে সাইকেলে করে মেহনত মুজাহাদা করে এসে ওয়াজের মজলিসে যোগদান করেছে, রহমত করে সওয়াব দান করেন। আমার আগে আমার বড় ভাই, তার আগে উলামায়ে হযরত রজনসিয়াত করেছেন, কবুল করে রহমত করে সওয়াব দান করেন। আমার মা বোনেরা, আমার বাপ ভাইয়েরা এসে জান্নাতের বাগান সাজিয়ে গোলাপ ফুলের বাগানের মতন সাজিয়ে ফেলেছে, আল্লাহ কবুল করে রহমত করে সওয়াব দান করেন।
সমস্ত সব একত্রিত করে সকলের আগে সকলের প্রথমে আকায়ে নামদার মুআক্ষরে মওজুদা তাজদারে মদিনা দুলহে মদিনা পিয়ারা নাম মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু হুজুর পাক সাল্লাল্লাহু পাক দরবারে পৌঁছে দেন। হুজুর পাকের পাক কদমে সবখানা নজরানা স্বরূপ পৌঁছে দেন। হুজুরের আল আওলাদ আম্মা জান সাহাবা ইকরাম সাহাবীগণ তাবিন তাবা তাবিন আইমাদিন মুহাদ্দিসিন মুফাসসিরিন হুজুরগণের দরবারে সবখানা পৌঁছে দেন। আহলে বাইত হুজুরগণের দরবারে সবখানা পৌঁছে দেন। সাহাবা হুজুরদের দরবারে সবখানা পৌঁছে দেন। খাস করে নবী পয়গম্বর রাসূলগণের দরবারে সবখানা পৌঁছে দেন। নবীন সিদ্দিকিন সুহাদা সালিহিন জিন ইনসান ইমানদার মাত্র সকলের উপরে সবখানা পৌঁছে দেন। মাযহাবের ইমামগণ ইমাম আযম আবু হানিফা হুজুর, ইমাম শাফি হুজুর, মালিক হুজুর, ইমাম আহমদ বিন হাম্বাল হুজুরগণের দরবারে সবখানা পৌঁছে দেন। তরিকার ইমামগণ বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুর, খাজা মাইনুদ্দিন চিশতি হুজুর, মুজাদ্দিদ আলফে সানি হুজুর, বাহাউদ্দিন নকশবন্দি হুজুর, হুজুরগণের দরবারে সবখানা পৌঁছে দেন। খাস করে সওয়াব কাদেরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া নাফি শাফি মালিকি হাম্বালি হুজুরগণের সিলসিলা সমস্ত বুজুর্গানের দিন হুজুরদের দরবারে সবখানা পৌঁছে দেন। খাস করে সওয়াব মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর ফুরফুরা বি রহমাতুল্লাহ আলাইহি দাদা হুজুরের দরবারে সব করে পৌঁছে দেন। পাঁচ হুজুর কেবলা খলিফা মুরিদ মুতাকিদিন সিলসিলা আলেম উলামা ইমাম মুয়াজ্জিন যারা দুনিয়া থেকে চলে গেলেন সকলের উপাকে সব করে পৌঁছে দেন। যে যে গ্রাম থেকে এসে ওয়াজের মজলিসে যোগদান করেছে, হাত তুলে বসে আছে আমার মা বোন আমার বাপ ভাই, সকলার গ্রাম পাড়া নগর বস্তি যারা যেখান থেকে এসেছে সেই গ্রামের সমস্ত কবরবাসীদের উপাকে সবখানে পৌঁছে দেন। আল্লাহ এই গ্রাম সিঙ্গা, এই গ্রামে, এই গ্রামে, এই পাড়া, এই নগর বস্তির আশেপাশে আস্তানায় গোরস্থানে কর্মস্থানে যারা কবরে বাসিয়ে চির কবরবাসী শুয়ে আছে প্রত্যেকের মাই মুরব্বী কবরবাসীদের উপাকে সবখানে পৌঁছে দেন। আল্লাহ পাক খাস করে আমরা যারা হাজির হয়েছি আল্লাহ আমাদের অনেকের আব্বা জান দুনিয়া থেকে চলে গেছেন, আম্মা জান দুনিয়া থেকে চলে গেছেন, দাদু জান দাদি জান ছেলে পুলে আত্মীয় স্বজন প্রত্যেকের মাই মুরব্বীদের উপাকে সবখানে পৌঁছে দেন। আমাদের মাই মুরব্বী কবরবাসী যারা চলে গেলেন আল্লাহ পাক শুরু থেকে এখন পর্যন্ত আল্লাহ পাক ইমান মাত্র যারা দুনিয়া থেকে চলে গেলেন কবরগুলোকে জান্নাত করে দেন, কবর বেহেশতের বাগান বানিয়ে দেন, কবর নূর করে দেন, আলোয় আলোকিত করে দেন, কবর আপনি আপনার রহমত দিয়ে ভরপুর করে দেন। আল্লাহ অনেকে কঠিন কঠিন বিমারে আছে, আল্লাহ বিমার থেকে শেফা দেন, শেফা কুল্লে ইনায়াত দান করে দেন। আল্লাহ এই কুয়েতে ছেলেটা আল্লাহ পাক বিপদে পড়ে গেছে, একা আছে, আল্লাহ পাক তার হায়াত দারাজ করে দেন, হিফাজতের সঙ্গে তাকে ইমান আমলের হিফাজতের সঙ্গে আল্লাহ তাকে ঘরে পৌঁছে দেন। আল্লাহ আপনি আপনার হাবিবের কদমের ওসিলায় আল্লাহ সহি সালামত অবস্থায় হায়াত দারাজ করে তাকে ঘরে পৌঁছে দেন। আল্লাহ আল্লাহ আরো যারা বিমারে আছে কষ্টে আছে শেফায়ে কুল্লে ইনায়াত দান করে দেন। আল্লাহ আপনি আমাদের সকলকে অনেকে পড়াশোনা করে এলেমে তারা কি দান করে দেন আল্লাহ। অনেকে আল্লাহ পাক ব্যবসা করে, বাণিজ্য করে, তেজরি করে, উকিলি করে, চাষ আবাদ করে, নকরি করে, প্রত্যেকের হালাল রুজিতে বরকত দান করে দেন আল্লাহ। আল্লাহ সুদ থেকে বাঁচান, লোন থেকে বাঁচান, লটারির টিকিট থেকে বাঁচান, হারাম খাদ্য খাওয়া থেকে বাঁচান, হালাল পেশা হালাল রুজি, হালাল কাজ কারবারে আমাদের বরকত দান করে দেন। আল্লাহ আমাদের সকলকে আপনি কবুল করে নেন। আল্লাহ আপনি আমাদের সকলকে আপনার নেক বান্দাদের মধ্যে শামিল করে নেন, নামাজি করে দেন, রোজাদার করে দেন। আল্লাহ আমরা খুশ নসিব, দুনিয়ায় কাফেরও আছে, মুনাফিকও আছে, আল্লাহ আপনি আমাদের মোমেন করে দুনিয়ায় পাঠিয়েছেন। আমাদের সকলকে মোমেনের কাজগুলো বেশি বেশি করে করার তৌফিক এনায়েত করে দেন। আল্লাহ পাক খারাপ কাজ, নাপাক কাজ থেকে বাঁচান, সত্যিকারের ইমানওয়ালা মোমেনে, ইমানে কামেল, মোমেনে কামেল বানিয়ে দেন। আল্লাহ আপনাদের আরজু তামান্না, আপনাদের আরজু তামান্না আল্লাহ আপনি আমাদের হাতকে ফেরত দেবেন না। যত মানুষ এসে বসেছেন, যারা দান খায়রাত করলেন, টাকা পয়সা দিলেন, খাটাখাটনি করলেন, খাটাখাটনি করবেন, আমার কমিটি ভাইয়েরা, উলামায়ে হাজরাতরা, বাপেরা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, সকলার মনে নেক নিয়ত, নেক আশা, নেক আরজুকে আপনি পুরা করে দেন।
আল্লাহ আমরা সবাই মরে যাব, রাস্তাঘাটে যেখানে সেখানে মেরে দেবেন না। কলমা পড়তে পড়তে সেজদা আলোতে আপনার নামের জিকির করতে করতে ইমান আমলের সঙ্গে খাতেমা বিল খায়ের নসিব করে দেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক দিদার অবস্থায় আমাদের মওত নসিব করে দেন। আল্লাহ এই ছোট্ট দোয়াখানা আপনার কুদরতি কদমে রেখে দিলাম, আপনি আপনার হাবিবের নালায়ন পাকের বরকতে কবুল করে নেন। দরুদ শরীফ আল্লাহুম্মা।